সবাইকে গুড মর্নিং। সকাল সকাল আমি বসে পড়েছি এডিট করতে, ভিডিওটা পুরোটা এডিট করছি, রেন্ডার হচ্ছে এদিকে, আর সিস্টেমটা অন করলাম কারণ আজকে ভিডিওটা বড়। ছোট ভিডিও যখন আমি আপলোড করি আমার ফোন থেকে তখন কোয়ালিটিটা ঠিক থাকে, কিন্তু বড় ভিডিও হলেই কোয়ালিটি ডিফার করে, সিস্টেমে যেতে হয়। এখন ভিডিওটা মোটামুটি 10 মিনিটসের, তাই সিস্টেমটা অন করে আপলোড করতে হবে। আর অনেক দিন কিন্তু নিজের সিগনেচার ডায়লগ বলা হয়নি। আমি অনুরাগ ভৌমিক, your friend about content creator Bolpur. Start a new blog. সবাইকে এগেইন গুড মর্নিং। বাইরে আজকে প্রচণ্ড রোদ, আর আমি জানতাম এই জিনিসটাই হবে, জামা কাপড় অন্তত শুকিয়ে যাবে, এটাই হচ্ছে একটা শান্তি। তো চলুন এখন তাড়াতাড়ি করে চাটা খাই, ফ্রেশ ট্রেশ হবো। আর আরেকটা কাজ আছে, কি কাজ বলুন তো? ডাস্টবিনটা পরিষ্কার করতে হবে, তারপরে অফিস যাব, এটাই রুটিন। দেন বাকি কথা পরে হচ্ছে, চলুন দিনটা শুরু করা যাক। এই যে ডাস্টবিনটা ভালো করে পরিষ্কার করছি, আর এটা হচ্ছে কি আপাতত আমার ছাদ থেকে দৃশ্য। রোদ, বাপরে কি রোদ। ডাস্টবিনটা একটুখানি ভালো করে পরিষ্কার করে রোদে দিই, তারপর একটু এক্সারসাইজ করবো, দেন নিচে গিয়ে ব্রেকফাস্ট করবো। খিচুড়ি আছে কালকের, ওটাই ভাবছি একটু গরম করে একটা অমলেট বানাবো, দিয়ে খেয়ে নেবো, তারপরে অফিস। হ্যাঁ, এই তো রুটিন। বাহ, লোকজন যাচ্ছে সকাল সকাল কোথায় কাজে। এই যে ব্রেকফাস্ট রেডি, অমলেটটা বেশ ভালো হয়েছে। আর এই যে খিচুড়িটা গরম করে নিলাম, এবার তাড়াতাড়ি করে খেয়ে নিই।
2,000 years later.
লাঞ্চে বাড়িতে এলাম, অনেকক্ষণ পেরিয়ে গেছে কারণ অফিসে ছিলাম। লাঞ্চ ব্রেকে এসে খাওয়া দাওয়া করলাম। এটা হচ্ছে আজকের মেনু।
কোথায়? ও আমি দাঁড়িয়ে আছি এই যে পেট্রোল পাম্পটা ক্রস করেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এইমাত্র জাস্ট বাড়ি থেকে বেরোলাম, প্রগতিও আছে সঙ্গে। যাব হচ্ছে অক্ষয়ের গার্লফ্রেন্ডের বার্থডে পার্টিতে, আঙ্কিকার। Many many happy returns of the day. মেসেজই বলে দিচ্ছি, আজকে ওর বার্থডে নয়, বার্থডে হচ্ছে এই কালকে, কিন্তু সেলিব্রেটও আজকে করছে। তো যাই হোক, কোথায় হচ্ছে লোকেশনটা কি জানি নাম?
আরণ্যক।
আরণ্যক। তো একটুখানি পরেই পৌঁছে যাবো আরণ্যক, অদৃশ আসছে, ওর জন্য ওয়েট করছি। তো ওখানে যাই, পরে বাকি কথা হচ্ছে। এই ফোনটা যদি কেউ নিয়ে চলে যায় রাস্তার সাইড দিয়ে তাহলে কি হবে? হ্যাঁ ভাবো তো, ফাট করে হাত দিয়ে কেউ এরকম করে নিয়ে চলে গেল, এই চললাম চললাম, ফোন নিয়ে চললাম।
আমি আর বাঁচবো না তাহলে।
আজকে বেশিক্ষণ অদৃশ্যের জন্য ওয়েট করতে হয়নি, তাড়াতাড়ি চলে এসেছিলো, শিল্পীও ছিল। আর আমরা এগোলাম ডেস্টিনেশনের দিকে, আস্তে আস্তে পৌঁছে গেলাম। রাস্তায় প্রচণ্ড ট্রাফিক, এখানে কিন্তু খুব সাবধানে পার হতে হবে, না হলে কিন্তু অ্যাক্সিডেন্ট হতে পারে বড়। এখানেই অদৃশ্যের একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল একবার।
মানে এটা কিন্তু বলার বিষয় যে অক্ষয় কিন্তু নিজের গার্লফ্রেন্ডের বার্থডে পার্টিতেও লেট। এটা কি বিশাল। হ্যাঁ না, কিন্তু আজকে তো বার্থডে নয়, বার্থডে কালকে,
মানে গতকাল না আগামীকাল?
গতকাল, সরি আগামীকাল, গতকাল,
হয়ে গেছে। তুমি তো বাংলার পুরো একেবারে।
আগামীকাল।
হ্যাঁ গতকাল মানে আগের দিন হয়ে গেছে হয়তো।
না হয়নি তো, এখন হবে। চলো প্রি বার্থডে সেলিব্রেশন।
ও তাহলে বোধহয় একসাথে রাত্রি 12টার সময় আসছো, তাই না দাদা?
হ্যাঁ হতে পারে রাত্রি 12টার সময়, ঠিক।
তো এটাই হচ্ছে কি ব্যাপার। আপাতত অক্ষয় লেট, অক্ষয় নিজের গার্লফ্রেন্ডের বার্থডে পার্টিতে লেট, এটা কিন্তু হাইফাই ব্যাপার। অক্ষয়কে সারা জীবন আমি চাটবো এটার জন্য। তো যাই হোক, মনে হয় 10 মিনিটস লাগবে। আমি আর অদৃশ চলে এসেছি, শিল্পী আছে, প্রগতি আছে, একটু ওয়েট করি। 8:33 বেজে গেছে অলরেডি। এখন এখানে বসি একটুখানি। জায়গাটা খুব ভালো, আমি প্রথমবার এলাম। আর বাইরেরটাই পরে দেখাচ্ছি, পুরো সাজানো হয়েছে ভালো করে। এখন অদৃশ সামনে ঘুরে বেড়াচ্ছে, প্রগতিও ঘুরে বেড়াচ্ছে। এই যে দুজনেই কিছু খুঁজছে সবাই, কি খুঁজছে গড নোজ। বাট এখানে সুন্দর সুন্দর বইও রাখা রয়েছে, বইগুলো একটু দেখি কী কী আছে। আমি বাংলায় খুব ভালো তো, তাই কি না আবার কি পড়বো। যাই হোক, রবীন্দ্র রচনাবলী, বিভূতি রচনাবলী, ভালো ভালো বইয়ের কালেকশন সুন্দর। এখানে অনেক কটা বই আছে, আর বাইরে সাজানো আছে, সেটা আমি পরে দেখাবো, এখন দেখাচ্ছি না। বলো কি বলতে চাইছো? আচ্ছা, তোমার খুব সুন্দর লাগছে, অন ক্যামেরা বললাম, পরে আমাকে মেরো না।
কিছু না, মারবো কেন?
ছবি তুলে দেবো?
তুলে দাও ছবি।
ঠিক আছে, ঠিক আছে।
আমার একার গরম লাগে না, তোমাদেরও গরম লাগে?
না গরম লাগছে, যে গরম আছে তো প্রচণ্ড। আমি যাই আর বাড়িতে ঘুরে আসি, আর বাড়িতে দেখিয়ে আনি।
দুটো ছবি তুলে তো দাও তো।
আর ছবি তুলে দিচ্ছি, হ্যাঁ ছবি আমি একটু বাড়িতে দেখিয়ে আনি, ছবি তুলে দিচ্ছি, ঠিক আছে? বাড়িতে ঘুরে আসি। যাই।
আরন্য রিসর্টটা খুবই সুন্দর। এখানে একটা সুইমিং পুল আছে যতদূর আমি জানি। আসা হয় না কারণ এটা বাড়ি থেকে অনেকটাই দূরে, মোটামুটি আমার বাড়ি থেকে 10 কিলোমিটার্স। আর আমার সময়ের খুবই অভাব, আসলে বা কোথাও গেলে সেটা বাড়ির আশেপাশে হয়, গুরুপল্লী, সোনাঝুরি। আমি ভাবলাম একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা ওদের পার্কিং এরিয়া, অনেকটাই বড় এরিয়া। আর রিসর্টের এন্ট্রান্সটাও খুব সুন্দর করে সাজানো, নামটাও দেখুন লাইটিংয়ে পুরো একদম হাইলাইট করা রয়েছে। আমার এই জিনিসটা দেখে খুব ভাল লাগলো, কারণ প্রথমেই যেটা অ্যাট্রাক্ট করবে সেটা হচ্ছে গিয়ে অ্যাম্বিয়েন্সটা, সেটা দারুণ।
তোমার একটা বন্ধু দেখলে? এই যে বন্ধু, যাও বসো, ছবি তুলেছি, যাও বসো না, বসো না,
মোটেও না, তুমি যাও বসো।
আরে বসো না,
তুমি বসো, ছবি করো। আমি বাচ্চা না। এখানে আমার একটা ছবি আছে এরকম করে কাঁধে মাথা দিয়ে।
চলো।
এই শোনা,
খুব দুঃখের কথা, অদৃশ্যেরও কোনো নেশা নেই, আমারও কোনো নেশা নেই। না আমরা কি বাইরে সিগারেট খেতে পারবো, সেই নেশাটাও আমরা করি না।
এত বললাম বলে এসিটা চালিয়ে যাবে, ভেতরে যেতে হবে।
এই চালিয়ে যায়।
আবার বলছে
আমাকে পুরো ভূত লাগছে, কি অবস্থা। তোমার ভালো লাগছে?
ঠিক আছে, তুমি এবার মাথাটা নামাও, ভালো লাগবে।
কি বলছে এরকম?
তুমি এত উদাস কেন? আমি আছি, আমি এসেছি তোমার জন্য এতদিন পরে, সেই ভ্যালেন্টাইন ডে আগের বারে। তারপরে
বাবুকে ভেতরে চল, প্রচন্ড গরম।
তোর গরম লাগলে আমার কিছু করার নেই, আমি ছেড়ে যেতেই পারছি না।
তাহলে আমি ভেতরে চললাম।
Okay bye.
এখানে লোকটা বসছিল।
এখানে আমি আর অদৃশ বসে বসে সুখের দুঃখের কথা বলছি আর ভাবছি অক্ষয় কখন
আসবে। প্রথমে তো এখানে এসিটা চলছিল না, তারপরে অদৃশ বলাতে এসিটা চালালো, which is a very good gesture by them. তো যাই হোক, এখানে গল্প গুজব করছিলাম, অপেক্ষা করছিলাম ওরা কখন এসে পৌঁছায়। এটাও ভাবছিলাম যে বাকিরা কোথায়, কতজন ইনভাইটি। তো যাই হোক, এখানে দেখলাম একটা ফ্যামিলি ঘুরে বেড়াচ্ছিল, ওদের হয়তো বাচ্চারা এখানে খেলা করছিল, একজন পুচকি সদস্যও ছিল এখানে। আমি একটুখানি ভিডিও করলাম এটার। প্রগতি ওকে ডাকছিল কাছে আসতে, কিন্তু আসছিল না। ও একটা বেলুন নিয়ে এসেছে বাইরে থেকে, ওটা নিয়ে খেলা করছিল। ওকে যখন ডাকা হচ্ছে ছবি তোলার জন্য, পালিয়ে যাচ্ছে, আসছে না কাছে।
কি হয়েছে?
দীপিকা মা দেখুন, আপনার মেয়ে ব্যাগের মধ্যে চিরুনি নিয়ে ঘুরছে।
আমার মায়ের নাম ধরে ডাকা।
দীপিকা মা দেখুন, আপনার মেয়ে কিন্তু ব্যাগের মধ্যে চিরুনি নিয়ে ঘোরা শুরু করে দিয়েছে এখন থেকে। কি অবস্থা! হ্যাপি বার্থডে, আজকে আগে থেকেই বলে দিলাম happy birthday, pre birthday celebration.
Pre birthday celebration.
তোমরা কত আমার আর রিল বানানোর হলো না আজকে।
দিয়ে আপনারা কোথায় ছিলেন?
আমরা কেক নিতে লেট, রেডি হতে লেট, ওর আসতে লেট।
হ্যাঁ, ওরে বাবা রে। হ্যাঁ সেটা আমি জানি, সেটা ইউনিভার্সাল ট্রুথ, ওর লেট হবেই, কিচ্ছু করার নেই।
তোমরা অনেক আগে এসছো না?
ও ঠিক আছে, নো চাপ।
আমি বলেছি আসছে 8:30 বাজে। না না 8টা। Thank you. সুদিকে ফোন করি নাকি? ফোনটা
তুমি ঠিকঠাক খুলছো তো?
এটা হচ্ছে কি আপাতত ডেকোরেশন, খুব সুন্দর সাজানো হয়েছে। অক্ষয়কেও দারুণ লাগছে, অক্ষয় উর্দিকেও দারুণ লাগছে, আমাদের সবাইকে ভূত লাগছে, আমরা ঘেমে ভূত হয়ে গেছি, কিন্তু অক্ষয় না, তাও আমার থেকে অনেক বেটার।
হ্যাঁ, আমরাও গেমে ভূত হয়ে গেছি। না,
না ভালো লাগছে, ভালো লাগছে। এই যে দেখুন, this is একদম সত্যি, এখানে কিন্তু কোনো
আর আজকেই যত বাজে ওয়েদারটা, কালকেও Shillong করে দিয়েছিল পুরো। আজকে দেখো
আর যদি ওরকম বৃষ্টি হতো তাহলে?
প্লাস্টিক পেন্ট নেই।
ওরকম বৃষ্টি হলে
ময়দা বলো, যেটা মুখে আসছে
হ্যাঁ
প্রবলেম হতো, এইখানে
বলো ময়দা। তোমরা তো আবার মেকআপ বোঝো না, তোমরা বলো ময়দা।
ওখানে হতো, তুই আসতে পারছিস তো? রেনকোট পরে আসতে? বুদ্ধি নেই ছেলেটার।
না না না,
আমি যদি অফিস যেতে পারি তাহলে আসতে পারবো না?
তো
হ্যালো,
ও
না গো, আমি ভিজতে।
এখানে রুমস টুমস সব দেখতে পাচ্ছি আমি, বসার জায়গাও রয়েছে সুন্দর। এইদিকে আবার একটা ছোট্ট বাস্কেটবল খেলার কোর্টও আছে, এটা বাচ্চারাই হয়তো খেলতে পারবে, বড়রা খেলতে পারবে না। বসার জায়গা ওইদিকেও আছে, ওইদিকেও আছে। এইদিকে সব রুম টুম আছে, গাছগুলোর মধ্যে খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো আছে, লাইট গাছপালা এইদিকে একটুখানি আছে, বেশ ভালো লাগছে অ্যাম্বিয়েন্সটা। আর ওইদিকে সব সাজানো চলছে, ফাইনাল টাচেস, এখানেই কেক কাটা হবে। ওইদিকে প্রগতি দাঁড়িয়ে রয়েছে, আর আমি এদিকে আপনাদের জন্য একটুখানি ব্লগ করছি। এটা খুব ভালো লোকেশন, আমাকে তো কোনো সময় রাখেনি প্রমোশন করার জন্য, আমি এমনি করে দিচ্ছি। কি বলবো আর কিছু বলার নেই, এটাই বলার ছিল।
তো
এই বেলুনটা
ও শয়তানি জিনিসটা নিয়ে নিয়েছে আগে ও।
কারণ নিজে বাঁচতে হবে, নিজেকে বাঁচতে হবে।
আমার খুব একটা আইস কেক নাকি জানি না,
ও অনুরাগ দা,
হ্যাঁ
ইয়ে বানিয়েছে
আমরা না যে
সঙ্গে সঙ্গে যে থাকবে তাকে দেবো, দেওয়া হবে
কেক ঘর। আর এটা তো আইসক্রিমের কেক, উপর ছাড়া উপায় নেই,
হ্যাঁ হ্যাঁ সঙ্গে সঙ্গে দিয়ে থাকবে না, শুধুমাত্র প্রগতির দিক আর কেউ নেই।
পড়ে যাবে।
তাড়াতাড়ি করে কর, কেকটা গলে যাবে।
দাঁড়া দাঁড়া, আর একটু গেলে দি, আর একটু গেলে দি, বাস বাস।
তোমাদের এবার হাতটা দয়া করে একটু সরাবে।
এই বাইরেটাতে কেন তুমি বলেছো বাইরেটাতে করতে? এইটা এতটা এসি হল রয়েছে পুরো তো।
নোংরা হয়ে যাবে বলে হয়তো, মেবি হতে পারে।
তুমি ওখানে কি করছো? তুমি এখানে আসো।
তুই যে এই যা,
এই যাও পাশে
অনেকে ভিডিও করছে,
তুই যা, ক্যা হ্যাঁ রে ভাই,
যাও, তুমি পেয়ে যাবে। একটু কাছে থেকে নেবে। হ্যাঁ
ভিডিও দিয়ে দেবো, চাপ নেই।
এই ইয়ে করছি,
হ্যাপি ম্যারেজ, এই sorry, happy birthday.
এইভাবে কিছু নেই।
Happy birthday to you, একদিন আগে হ্যাপি বার্থডে টু you, দারুণ।
কেমন দিলাম বল?
Happy birthday dear Ankika, happy birthday to you. কেউ কিছু বললোই না, আমি একলা ব্যাস শুরু করে দিয়েছি, ব্যাস ব্যাস।
কেকের দিকে দিস না, কেকের দিকে দিস না।
দেখুন কাশ্মীর, এটা গাইস, this Kashmir, কাশ্মীরে আছি আমরা।
guys আজকে আমরা কাশ্মীর বানিয়ে ফেলেছি এটা। এদিকে দে, এদিকে দে, এদিকে দে,
এ কে
আস্তে আস্তে আস্তে।
আরে একে দাও তোমার একে।
আমার এদিকে আসবেই না, ও শেষ।
না আছে এখনো, এখনো ডেঞ্জার জোনে আছি আমরা।
না একদম না, আমি নিজে বললাম, নিজেই হয়ে গেলাম পুরো।
কি অবস্থা,
পালাচ্ছে গাল দিয়ে।
এটা শেষ করতে হবে তো নাকি?
আর নেই ওটা।
দাঁড়াও, हम खिला देते हैं आपको पहले। গলে গেছে। হ্যাপি বার্থডে, কামড়ে দিল।
দেখো ওকেও কিন্তু ছাড়িনি আমি, হ্যাঁ ওকেও কিন্তু ছাড়িনি।
রঙ্গু রঙ্গু।
ওদের ক্ষেত্রে হলো না, আমার ক্ষেত্রে।
এবার আমি দেবো একবার, দেবই দেবই।
না একদম না। ও আমাকে কিন্তু না।
ওয়াল্লাহ হাবিবি।
হ্যাঁ রে, কেকটা তো নষ্ট করে দিল।
The cake is very tasty. কেকটা খুব ভালো।
আমি ভাই এইদিকে
ঠিক আছে। ই মা,
প্রজাপতি মেয়ে
এবার কি করছে গিয়ে?
ও কেক যত্ন করছে।
যে যার ধান্দায়। হ্যাঁ, ও কেকটা হবে, ও কেকটা যত্ন করছে।
এই প্রজাপতিটা উড়ে গেছিল রে, আমি আবার নিয়ে এলাম।
এই ফু দাও, আরেকবার ফু দাও, ভিডিও করছি। তোর এই বাউন্সারটা আমার মুখের ভেতরেই দেখ। ওয়াও, প্রজাপতি উড়িয়ে দিল।
ওয়াও নাইস।
তোমার বিয়েটা হতে দেবে না, প্রজাপতি উড়িয়ে দিল।
আরে যারা উড়ে যাওয়ার উড়ে যাচ্ছে, দেখি যা থাকার থেকে যাচ্ছে।
এটা কোনো কথা হলো?
বলছি আমি একটা কথা বলছি, এখানে যা ছবি তুলে একটু লাইট
না।
কি অবস্থা হয়েছে।
ফাইট দে রে কেউ।
এই যে লাইট, হ্যাঁ চলো।
ফ্ল্যাশটা অন কর না, তাও লাইট।
অনুরাগ তুমি তো ওকে অন্ধকার করে দিলে।
ও
ফ্ল্যাশটা অন কর না।
আছে ওখানে।
কত ফ্ল্যাশ চাই।
এরকম করো, এরকম দাঁড়াও, মুছে নাও, মুখটা মুছে নাও।
দেখো আমি কিন্তু তোমাকে দিইনি প্রগতি দি, দেখলে তো?
কি হবে তুমি আমাকে দিতে চাইছো? এ নাও, এ নাও, দাও ছবিটা তুলে দিই, তারপর দাও।
ওটা ভালো ভালো ঠিক সময় দেবো, এখন না।
দাঁড়াও। প্রচণ্ড গরম আজকে, প্রচণ্ড গরম, অবস্থা খারাপ, বাপরে বাপ। যে আগে থেকেই প্র্যাকটিস করছে অক্ষয়, যে কি করে বউয়ের ছবি তুলে দিতে হয় সবার সাথে। প্র্যাকটিসটা ভালোই হচ্ছে Akshay, good good, keep it up bro. এরকম অনেক ছবি তুলতে হবে আরো, ভেরি গুড। হ্যাঁ
তোমাকে ওর হাতে স্প্রেটা গেল, তোমাকেও দিল, আমাকেও দিল। তারপরে এত বাজে, এতটাই বাজে ছেলে। আমি নতুন পাচ্ছি না দেখতে কিছু, আমি দেখতে গেলে তোর ওই ভয়ঙ্কর চেহারা আমার সামনে চলে আসছে, মনে হচ্ছে কি
পাবি না
ও
নতুন দেখবি আ করে খেতে আসছে আমাকে। মানে আমি কিরকম একটা হয়ে গেছি, পাগল পাগল লাগে আমার চোখের। আমার এবার বিশ্রাম দরকার, এত দেখছি এত।
দেখুন ব্যাংকে জব করে কি অবস্থা, মাথা খারাপ হয়ে গেছে ওর।
আমি ওকে নিয়ে ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি, নিজেই বলছে দেখো।
ফিনান্সিয়াল ইয়ারের চাপে।
হ্যাঁ ঠিক ঠিক।
ওটা পেরিয়ে গেছি রে, ওটা পেরিয়ে 2 মাস নতুন আবার হয়ে গেল।
এটা কি করে এই ঝড়টা তুমি পেরোলে এত বড়, এটা কি করে?
ঝড়টা আমি জানি না কি করে পেরোলাম না। আমি যখন যেদিন 5 বছর হলাম, আমি বলছি 5 বছর আমি কি সহ্য কি করে করলাম, কি করে করলাম। আমার ভাই বোন টাইপের রিলেশন হয়ে গেছে। আগে আমি ঘামতাম না প্রগতির মতো, এখন ও ঘামে আমিও ঘামি। আগে আমি
না এটা বলে যে একসঙ্গে থাকলে এটা অনেক জিনিস ট্রান্সফার হয়ে যায়।
এটা হয়ে যায় অনেকটা, অনেকে এখন একই রকম।
হ্যাঁ অনেক হয়ে যায়।
হ্যাঁ মানে আগে ঘামতাম না, এখন দেখি ও ঘামছে আমিও ঘামছি, কিরকম একটা ব্যাপার।
হ্যাঁ হয় এরকম, হয়, হতা হতা।
তারপর আগে আমি খুব একটা খেতে টেতে ভালোবাসতাম না, এখন বেশ ভালোই লাগে খাবার খেতে, এত খাই। ওইটা অনুরাগের হয়েছে, অনুরাগ আগে খেতে ভালোবাসতো না।
হুম হুম হ্যাঁ সেটা তো ঠিক, সেটা তো বাবা আলু আলু বেঁচে যেতাম
আসলে ব্যাপারটা এরকম হচ্ছে, সবার ব্যাপারটাই ভাই বোন টাইপের একটা হয়ে যায়।
একদম। ইয়ে ভাইরাল হ্যাঁ, ভাইরাল ভাইরাল ভাইরাস।
করে নেবে। আমরা যারা রেগুলার খাই তাদের অসুবিধা নেই।
বলছি রাইডের দিনও কি তুই বলে 8টার সময় বলে 10টার সময় আসবি?
বলছি রাইডের দিন আমি লেট করি, মানে অ্যাকচুয়াল রাইডের দিন।
হ্যাঁ হ্যাঁ
দাদা বলছি এসিটা একটু
লেট করি না।
ঠিক আছে।
আমি যেদিন থেকেই ভাবছি ডায়েট শুরু করবো, তার পরের দিনই কিছু একটা চলে আসছে জীবনে।
কেকটার কেউ ছবি তুলেছে একা?
আর এখানকার দাদা আমাকে কেকের সাথে একটা প্রজাপতিও দিয়েছে, যেটা খুব ভালো লাগছে আমার, কিন্তু আমি খেতে পারবো না।
ওই তো অতৃষকেও দিয়েছে।
আচ্ছা, বিয়ের
ওই দেখ ওই
Thank you so much.
প্রজাপতি সবাইকে খাই দিয়েছে একটা করে।
দেখ ওই দেখ,
অনুরাগ, তুমি এটা
বাহ,
আমি প্রজাপতি পাইনি, আমি গোলাপ পেয়েছি।
গোলাপ গোলাপ।
বাবা গোলাপ গোলাপ কেটে গেছে কেন?
আমি হ্যাঁ এই যে পেয়েছি, অনেক ভাগ্য।
এটা একেবারেই ঠিক নয় যে তুমি ফোন নিয়ে বাথরুমে যাও, এটা ঠিক নয় অ্যাকচুয়ালি।
এর কনসেপ্টটা কেন, আমরা কেন যাই?
আমি ফোন নিয়ে বাথরুম যাই, এটা আমার
আমরা সবাই যাই।
অক্ষয় তো যায়, অক্ষয় তো পুরো 1 ঘন্টা ধরে বাথরুমে থাকে।
আমি জানি, I know, I know.
তুমি যাও washroom যাও, তুমি 1 ঘন্টার আগে যদি বেরিয়েছো, চান করে 10 মিনিটে।
আমাদের বাড়িতে যখন অনুরাগ গেছিল, আমার মাও এটা বলছে, ফোন নিয়ে কেউ বাথরুমে যায়?
আমাদের আম্বানি ফোন করে, চায়ের টাকা নেয়।
ওরা ওরা অনেক কিছু ভাবে। ও তো ভিডিও এডিট করে।
আমি একদিন এটা আমি একদিন
হ্যাঁ আমিও করেছি, আমিও করেছি অনেকবার।
আমি বলছি, ও ভুলে গেছে বাথরুম থেকে বেরোতে,
বসে, না না আমি একদিন বসে এডিট করতে হতে পায়ে এত ঝিনঝিন ধরে আর হেঁটে বেরোতে।
হ্যাঁ এটা আমার সঙ্গে অনেকবার হয়েছে, আমার সঙ্গে হয়েছে অনেকবার।
তারপরে ও ভুলে যায় যে বাথরুম থেকে বেরোতে হবে, আমি বাথরুমে।
আমি এডিট করি যে আমি না উঠে উঠে আর আসতে পারছি না, পাটা মানে সেই কোলাপস করে গেছে। আমি আর মনেই হচ্ছে না যে আমি উঠতে পারবো আর।
না এটা হয়, এটা আমার সঙ্গে হয়েছে অনেকবার। মানে দাঁড়াতে যখন দেখো মনে হচ্ছে পাটা আর নেই, পাটা অবশ হয়ে গেছে, হাঁটতেও পারছি না, কিছুই করতে পারছি না, কী করবো, সে দেওয়াল ধরে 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 তারপরে বেরোলো।
এটা হয়, কিছু করার নেই।
ভাই ফোন করি জানো,
প্যাথেটিক সিচুয়েশন। এই হচ্ছে গিয়ে এসব ক্যা বলতে হ্যাঁ বলো।
আমার এটা যে
তোমাকে মাঝে মাঝে ফোন করি বাথরুমে।
হ্যাঁ এটার সঙ্গে ফোনের কি সম্পর্ক? ইয়েস,
আমি বলবো এটা কি, এটা হচ্ছে বিলিতি আলু ভাজা।
বিলিতি আলু হয়ে যায়। Yes right, yes. আমি তোকে বললাম যে তুই একটা কাজ করি বাড়িতে নিয়ে, সমঝ রহে না কেটে নেই।
সমঝ রহে না, সমঝ রহে না, এটা তুমি কিভাবে চুজ করবে? হ্যাঁ আমি জানি তো এটা ও চুজ করবে। অভ্যাস তো খুব, ও হেলথ কনসিয়াস না খুব।
ঠিক, হ্যাঁ
আমি তোমাদের মেন কোর্সে আর খেতে পারবো না।
একজন পুরো মন দিয়ে খাচ্ছে।
তাড়াতাড়ি
হ্যাঁ, ফোনটা এখন নিজের হাতে নিয়ে একদিন মন দিয়ে খাচ্ছে, এতক্ষণ তো কথাই বলছে না কি জন্য সেটা।
ও আগে খেয়ে তারপরে ওকে বলবো।
হ্যাঁ এবার আমাদেরকে ওই করছে আর কি।
কাকে?
আচ্ছা তো হ্যাঁ, ডিপ্রেশনে চলে গেছে অক্ষয়।
ওরে বাপ রে বাপ, সর্বনাশ করেছে আজকে, যে
ওরে মা গো,
আরে তোমাদের ভালোর জন্যই করা হয়েছে, যাতে তোমরা কালকে বাকিটা হাফ বাড়িতে
কি অবস্থা হবে। এটা কি?
আমি পুরোটাই খাবো যদি তুমি এখানে বসে পুরোটা খাও। অনুরাগ কিন্তু খেয়ে নিতে পারে, অনুরাগের সঙ্গে চ্যালেঞ্জ করো না। ও মাঝে মাঝে ওর মধ্যে একটা আলাদা মানে আত্মা
দুটো খেয়ে নাও দেখি।
না
ভর করে।
আত্মা চলে আসে।
না না, ওরে বাবা রে,
কি এইটা মানে এটা সত্যি তুমি এরকম
এটা কি? ঠিক ভাই, এটা কি?
সবাই ইনভাইট করেছিলাম 20 জনকে, এসছে 10 জন, 11
না না, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ,
জন নেই।
আচ্ছা, মানে অনেকজন আসেনি।
তা আমার আর তাদেরকে জীবনেও ডাকবে না।
My fault.
না এটা তো ঠিক, মানে 10 জনই আসেনি এটা মানে মানা যায় না।
এডিটের সময় কেন
ঠিক আছে, আদারওয়াইজ যাদেরকে ফালতু বলেছে
11 জন আসবে না জীবনে।
এবার চিকেনটা দেখ, চিকেনের পিসটা দেখ।
চিকেন চিকেন চিকেন
এই চিকেন তো শিওর, মাটনের পিস দিস.
আজকে
বলছি আমাদের এক প্লেট I think হয়ে যেত চিকেন।
এই মেয়েটা যেটা দিয়েছে সেটাও খেলো না,
এটা তিনজন হয়ে যাবে, তিনজন।
এটাও খেলো না।
বলছি দাদা তুমি আমার মনে হয় তুমি নামিয়েই না, প্যাক করতে শুরু করে দাও।
বাপ রে,
বেশ সার্ভটা করে দাও।
সারসে এখনো আলু আছে।
ওরা আসলে প্রমাণ দিচ্ছে যে আমি 10 প্লেটই দিয়েছি। আমরা বিশ্বাস করেছি।
এটা 10 প্লেট মানে এটাতে একটা করে 2 প্লেট করে আছে।
কিন্তু
এইটা যদি 10টা হতো আজ থেকে আমি যেতে বার করে দিতাম।
আমরা যদি কোয়ান্টিটি মানে এখান থেকে তিনজন হয়ে যাবে আমরা যা খাই, বলো।
এইটা যদি এক প্লেট করে হতো, এটা 2 প্লেট করে আছে, আমি এটা এখনই বার করে দিতাম এখান থেকে।
আরে পেটে গেলে তো এক কেজি চলে যাবে।
একই জায়গাতেই যাবে, ক্ষীর বানিয়ে খাবে।
প্রগতি এক থালা চিকেন নিয়ে বসেছে, এক থালা রাইস নিয়ে বসে, সব একসঙ্গে নিয়ে বসে খাচ্ছে ভাই।
ভেতরে ফুল ব্লাস্টে এসি চলছে, তাও কিন্তু সেরকম ঠান্ডা হচ্ছে না, পুরো কাচে ময়েশ্চার জমে রয়েছে। এটা রেস্টুরেন্টের বাইরেও একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, আর এদিকে ওয়াশরুমগুলো আছে আর হাত ধোয়ার জায়গাটাও আছে।
অফিসের অবস্থা খারাপ অবস্থা।
ইয়ে ঠিক আছে, মানে স্টার্টার হ্যাঁ ঠিক আছে, কি ভাত রাইস এগুলো কেউ মানুষ কি করে চামচ দিয়ে খায়?
এখানে ডিসকাশন হচ্ছে কি করে চামচ দিয়ে খাওয়াটা একদমই ভালো নয়, হাত দিয়ে খেতে হয়। আমার একজন মামা আছে, মানে অনেকদিন ধরে পরিচয়, মানে এখন আর কথাবার্তা হয় না, যাই হোক, মাছও চামচ দিয়ে খেত।
আমাদের গ্রুপে একজন আছে, সে যদি ভিডিওটা দেখান তার নামই বলছি, আমাদের গ্রুপে আছে সৌরাংশু শুভ।
হ্যাঁ,
ও বিরিয়ানি খায়, ও চিকেনটা ও এক ফোঁটা হাত লাগায় না, ও বিরিয়ানির চিকেনটা যেভাবে খাবে না তুমি ভাবতেই পারবে না যে চামচ দিয়েও খেয়েছে।
India got talent.
Talent এগুলো আমি জীবনে পারবো না। আমাকে যদি কেউ বলে যে ওকে আমি মেরে দেবো, তুমি চামচ দিয়ে তোমাকে খেতে হবে, আমি বলবো মেরে দাও, পারবো না।
ও
অনেকটাই বেশি খাওয়া হয়ে গেছে, তাই ভাবলাম সবাই একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাওয়া যাক। আর অক্ষয় সবার জন্য কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছিল, তো ওটাই বসে বসে খাচ্ছিলাম। কিছুক্ষণ পরেই বেরিয়ে গেলাম।
সবাই এদিকে তাকিয়ে টাটা করে দাও একবার। টাটা বাবাই, টাটা, মিলতে হ্যায় ব্রেক কে বাদ। Tata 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 tata.
The next day.
এই দেখুন আজকের ভিডিওটাও অনেকটাই বড়, কন্টেন্ট পেলে শ্যুট করতেও ভালো লাগে। তো আমি উঠে পড়েছি, সবাইকে গুড মর্নিং। এখন ভিডিওটা এডিট করবো, তাড়াতাড়ি করে আপলোড করবো, দেন ফ্রেশ ট্রেশ হবো, দেন চলে যাবো অফিস খাওয়া দাওয়া করে। তো চলুন আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে থাকে please like, comment and follow Bolpur Talkies. বেশি করতে ফলো করতে, লাইক করতে, কমেন্ট করে জানাতে কেমন লাগছে, and please do share the video. দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।